আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। এটা হচ্ছে Sreenagar এন্টারপ্রাইজের শোরুম এলাকা এবং এটা হচ্ছে আপনার জাপানি ডার্ক গ্রে রঙের যে টালিটিন রয়েছে, পলি করা যেহেতু এর জন্য আপনার একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, বাট এটা উপরে পলি করা। আমাদের জাপানি কিন্তু সব মালে পলি থাকে না, কিছু কিছু প্রোডাক্টে পলি থাকে। যেমন এটা পলি করা, পলিটা একবারে ইম্পোর্টেড হয়ে আমাদের যে কয়েল শিটটা চলে আসে, সে কয়েল শিটটাই পলি করা থাকে। এটা সব প্রোডাক্ট দেখা যাচ্ছে যে শতকরা 2% 3% প্রোডাক্টের মধ্যে পলি করা থাকে। পলি করলে একটা সুবিধা হচ্ছে, আপনি যখন প্রোডাক্টটা আমরা ডেলিভারি করি, অ্যাকচুয়ালি নর্মাল যে আমাদের Bangla, China, Australia, blue scope বা অন্যান্য যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে সেগুলোতে সাধারণত পলিটা থাকে না। তো এই কিছু এক্সক্লুসিভ প্রোডাক্টে পলি পাওয়া যায় মাঝে মধ্যে। পলিগুলো থাকলে যখন প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করি, তো ডেলিভারি করার সময় বিভিন্ন রকম অকারণ যদি ঘটে বা স্ক্র্যাচ পড়ার যে প্রবণতা সেটা অ্যাকচুয়ালি মোটেও থাকে না। এটা হচ্ছে আমাদের জাপানি ডার্ক গ্রে রঙের টালিটিন এবং এটা আমরা কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, আপনার বাঞ্ছারামপুরে মেবি, ব্রাহ্মণবাড়িয়া। সেখানে আমাদের যেই টালিটিনটি আমরা ডেলিভারি করেছিলাম, সেই টালিটিন দিয়ে যে বাড়িটি তৈরি করা হচ্ছে সেই সেম মালের মালেটি, ওটি দেখেই অ্যাকচুয়ালি আমাদের আরেকজন ক্লায়েন্ট আমাদের অর্ডার করেছিল এই আপনার জাপানি ডার্ক গ্রে রঙের টালিটিন, এবং সে আলোকে আমরা তার যে চাহিদা মোতাবেক প্রোডাক্টটি তৈরি করে তাদের পিক আপের মাধ্যমে আমরা ডেলিভারি দিতে সক্ষম হয়েছি। তো এটা কিন্তু আমাদের সেই টালিটিনের ফ্যাক্টরি, যেখান দিয়ে আমরা রেগুলার টালিটিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি করছি এবং আমরা চেষ্টা করি হাতে স্পর্শ ছাড়া কিভাবে ডেলিভারি করে দেওয়া যায়, কত তাড়াতাড়ি সম্ভব ডেলিভারি করে দেওয়া যায়। কারণ হাতে ডেলিভারি করতে গেলে প্রোডাক্টে বিভিন্ন রকমের স্ক্র্যাচ, দাগ পড়ার সুযোগ, চান্স থাকে। এর জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা ক্রেনে লোড করে থাকি আমাদের এই জাপানের ডার্ক গ্রে রঙের টালিটিন বা যে কোনো প্রোডাক্ট। এটা হচ্ছে সেই টালিটিনটি আমরা কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, যে ভিডিওটি আমাদের ক্লায়েন্ট করে দিয়েছেন আমাদের ভিডিও। এটা কিন্তু সেই প্রোডাক্টের সেম প্রোডাক্টের, মানে ওটা কিন্তু পলি করা, যার কারণে একটু ঘোলা দেখা যাচ্ছে। বাট আপনার এটা যখন লাগানোর পর আপনি পলিটা টান দিয়ে খুলে দিবেন উপরে কাভারটি, তখন এরকম পুরা স্মুথ ফিনিশিং, একটা সুন্দর একটা কালো রঙের, দেখতে খুব আকর্ষণীয় দেখায় সেই প্রোডাক্টটি আপনার চলে আসে আমাদের কাছে। তো এরকমভাবে দেখা যায়। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম টালিটিনের দরকার হলে, জাপানি হোক বা Bangla, China, Australia, blue scope, যে কোনো কালারের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।